মুহতারাম হাজিরিন, মিলাদুন্নবীর মজলিস, আমরা এক গ্রুপ ভাইয়াইন্তে কইন যে আমরা ঈদ বানাইলিছি, দুইটার বাদে আরো 3 নম্বরটা বানাইলিছি, কইন না নি? ঈদে মিলাদুন্নবী। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুরে একদিন এক এহুদি ব্যক্তিয়ে কইলা, আমিরুল মুমিনিন, আপনারার কোরআনো একটা আয়াত আছে, এই আয়াত যদি আমরার গেছে নাজিল অইতো, অর্থাৎ আমরার নবীর গেছে আইতো, তাইলে এই আয়াত নাজিল অওয়ার দিনরে আমরা ঈদর দিন বানাইলাম, উৎসবর দিন বানাইলাম। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু জিগাইন যে ইটা কুন আয়াত? এহুদি ব্যক্তিয়ে কইন যে এই আয়াত অইলো, "اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا।" হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নিয়া কইন, এই আয়াতটা কুন দিন, কুন সময়, কুন জাগাত নাজিল অইছে আমি জানি। কউক্কা সুবহানাল্লাহ। হযরত উমরে কইন, এই আয়াত নাজিল অইছে আরফার দিন, জুমার দিন। বিদায় হজ্জ আরফার দিন আছিল জুমার দিন। এই আয়াত নাজিল অইছে জুমার দিন, আরফার দিন। বুঝলা নি কথাটা? وكلاهما بحمد الله تعالى عيد। আর ই দুইটা দিনই ঈদর দিন। কউক্কা সুবহানাল্লাহ। জুমার দিনটাও কইতরা ঈদর দিন, বুঝছইন নি কথা? আরফার দিনটাও কইতরা ঈদর দিন। যাই হোক, তো মিলাদুন্নবীর মহফিল যে আমরা করি, এই মহফিলর মাঝে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সিফত, তারিফ কোরআন হাদিস থাকি আমরা যা জানি বর্ণনা করি। এতে গিয়া মুমিনর দিলো আল্লাহর নবীর দ্বীনর প্রতি আগ্রহ বাড়ে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মহব্বত জাগে, আছে নি না? তো আল্লাহর নবীয়ে, হাদিস শরীফো আছে, আল্লাহর নবীয়ে ফরমাইন, "أنا سيد ولد آدم يوم القيامة।" আমি কিয়ামতর ময়দানো সমস্ত বনি আদমর সর্দার থাকমু। ওয়ালা ফখর। আল্লাহর নবীয়ে ফরমাইন, কুনু ফখরর লাগি কইয়ার না। এরপরে আল্লাহর নবীয়ে ফরমাইন, লেওয়ায়ে হামদ আমার আতো থাকবো কিয়ামতর ময়দানো। আমার ঝান্ডার নিচে আদম থাকি লইয়া সারা নবী অকল থাকবো। ওয়ালা ফখর। এইভাবে ওয়ালা ফখর কইয়া কইয়া আল্লাহর নবীয়ে বয়ান করছে।
এখন ও কথাটা বুঝুক। হুজুর পাক সাল্লামে তান প্রশংসা করিয়া, পরিচিতি দিয়া, মর্যাদার কথা বর্ণনা করিয়া কইতরা এটা কোনো ফখরর লাগি কইয়ার না। ই ফখরর লাগি কইয়ার না, এর ব্যাখ্যা কিতা? এর ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরামে যেলা লেখছেন, আমি এক এবারত কই। আল্লাহর নবী বুঝাইতে চাইছেন কথা, লা আকুলু ফখরান বাল শুকরান লিল্লাহি তাআলা ওয়া ইমতিসালান লিকাউলিহি তাআলা ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহর নবী বুঝাইছেন কথা যে আমি ইটা কথা, আমার যে গুণাবলী এগুলো আমি ফখরের লাগে কইয়ার না, বরং আল্লাহর শুকরিয়া আদায় করবার লাগে কইয়ার। সুবহানাল্লাহ। ওয়া ইমতিসালান লিকাউলিহি তাআলা ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ যে আদেশ করছেন আমারে, কইছেন যে আপনি আপনার রবর নিয়ামত বয়ান করুক, ও আয়াতরে বাস্তবায়ন করবার লাগে আমি তা কইয়ার। হুকা সুবহানাল্লাহ। তো বোঝা গেল না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নির্দেশ যে আল্লাহর দেওয়া নিয়ামত বয়ান কর্তা। আল্লাহর নবীরে যত গুণাবলী যত মর্যাদা আল্লাহ দান করছেন, এটা সারা আল্লাহর দান নিনা না, আল্লাহর নিয়ামত নিনা না, এগুলা বর্ণনা করবার আদেশ আল্লাহর নবীরে আল্লাহ দিছেন। হুকা সুবহানাল্লাহ। এর লাগি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সময়ে সময় বহু সংখ্যক সহিহ হাদিসও আছে, আল্লাহর নবী তান পরিচিতি, তান সিফত, তারিফ বয়ান করছে। আমরাও মিলাদুন্নবীর মহফিল যে করি, এটার মাঝে আল্লাহর নবীর সিফত, তারিফ কোরআন হাদিস দ্বারা যেটা আছে ওটা বর্ণনা করে, হাসানি না বর্ণনা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যত জায়গাত নিজের তারিফ, সিফত, পরিচিতি বর্ণনা করছেন, কোনো জায়গাত পাওয়া যায় না এই কথা যে আল্লাহ নবী কইছেন না যে আমি বর্ণনা করলাম, তুমি তাই খবরদার এটা মাতিও না। ইলা যদি সাহাবি হলরে কইতা হাসানি না না, তাইলে আমরাও মুখ কিতা করলাম না, চাপনি মারিয়ে বইতালাম বলে নবীও কইছেন আর মানা করছেন ইটা মারতায় না। হ্যাঁ, বুঝলেন কথা? অর্থাৎ আল্লাহ নবী তান এই সমস্ত মর্যাদা গুণাবলী বর্ণনা করছেন সাহাবা কেরামর সামনে।
অউ এগুলা কিয়ামত পর্যন্ত জাননেওয়ালা মানষে না জানরা মানষরে বয়ান করতো, এরলাগি আল্লার নবীয়ে বয়ান করতো। কউক্কা সুবহানাল্লাহ। ইটা কুনু লুকাইয়া চাপনি মারিয়া থইবার লাগি না, আছইন না না? এখন আমি সামান্য আল্লার নবীর সিফত তারিফ সামান্য বয়ান করতাম চাই। সহিহ হাদিস শরীফো আছে, আল্লার নবীয়ে ফরমাইন, إن الله اصطفى كنانة من ولد إسماعيل، ثم اصطفى قريشا من كنانة، ثم اصطفى بني هاشم من قريش، ثم اصطفاني من بني هاشم. হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লায় ইসমাইল আলাইহিস সালামর আওলাদর মাঝে কেনানারে মর্যাদা দিলা, কেনানার আওলাদর মাঝে আল্লায় কুরাইশরে মর্যাদা দিলা, কুরাইশর আওলাদর মাঝে আল্লায় হাশিমরে মর্যাদা দিলা, হাশিমর আওলাদর মাঝে আমারে আল্লায় মর্যাদা দিলা। কউক্কা সুবহানাল্লাহ। দেখরানি হাদিস শরীফো আল্লার নবীয়ে ধারাবাহিকভাবে কিভাবে আল্লায় তানে মর্যাদা দিছইন, বর্ণনা করছইন নি না? না, বর্ণনা করছইন। দুরূদ শরীফ পড়ব, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. ই নবীর আলোচনা, পরিচিতি, ইটা সৃষ্টির আদি থাকি অইয়া আইতে আছে। যেমন রুহর জগতো সারা এখানো আছলা না নি, রুহর জগতো? রুহর জগতো নবী অকলে এই নবীরে পরিচয় পাইছইন। রুহর জগতো থাকতে সময় সব নবীর গেছে আল্লায় নূর দিছলা, নূর আছিল। নবী অকলে আল্লার গেছে কইলা যে, "আল্লাহ, ই কুন নূর, যে নূরর আলোয় আমরার নূররে ঢাকি লইছে?" অতি প্রবল কুনু আলোর গেছে ছোট আলো মিটিমিটি অই যায়নি না? না, কইলা, "ই কুন নূর?" আল্লায় পরিচয় দিলা যে ই নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নূর। কউক্কা সুবহানাল্লাহ। হনো থাকতে নবী অকলে জানিয়া আইছে।
সমস্ত নবী অকলর সর্দার এবং ইমাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ কথাও আগে জানিয়াইছইন নবী অকলে। আর দেখউক্কা, মেরাজো যাইবার সময় বয়তুল মুকদ্দসর সমস্ত নবী অকলরে আল্লায় উপস্থিত করিয়া, সারা নবী অকলরে মুক্তাদি বানাইয়া, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে ইমাম বানাইয়া আরবার প্রকাশ করি দিলা যে, হে নবী অকল, আপনারার ইমাম অইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাম যে ইমামুল মুরসালিন, সারা নবী অকলর ইমাম, ইটা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতো আখিরাতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, হাদিস শরীফো আছে, আল্লাহর নবী একদিন জিবরিল আমিনরে জিগাইন যে, "জিবরিল, আপনার বয়স কত?" জিবরিল আমিনে কইন যে, "ইয়া রাসূলুল্লাহ, এর চেয়ে বেশি জানি না, তবে প্রত্যেক 70,000 বৎসর পরে পরে আসমানে এক তারা উদিত হয়, আমার জীবনে এই তারারে আমি 72,000 বার দেখছি।" আল্লাহর নবী ফরমাইন, আল্লাহর কসম খাইয়া কইন, "এ জিবরিল, এই নূর, অর্থাৎ যে নূর 70,000 বৎসর পরে পরে উদিত হয়, আপনে 72,000 বার দেখছইন, এই নূর আমার নূর আছিল।" কউক্কা সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু। তুই তসকিনে দিল আরামে জাঁ, সবর ও করার মন, রুখে পুরনূর বনমা বেকরারম ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু।
মুরব্বী অকলে সয়দা সাবরে দেখছইন নি? সয়দা। আমরা যে বড় বড় আলিম বুজুর্গ গেছে পড়ছি, যেগুলোর গেছে, কলিকাতা থাকি যারা ফারিগ অইয়া আইছলা, কলিকাতা আলিয়া মাদ্রাসা, আমরার উস্তাদ অকল, কেউ নাই দুনিয়াত। অতা সারার উস্তাদ আছলা অউ ফরমুজুল্লাহ সয়দা সাব। তো মনো পড়ের নি, ওয়াজ করিয়া দোয়া করবার আগে কইতা, "ঔষধ ছিটাই দেও।" কইয়াউ সাল্লাল্লাহু আরম্ভ করতো, অর্থাৎ দুরূদ শরীফ পড়িলাও, কইতা যে ঔষধে যাইবাগি সব, মশা মাছি হরিয়া যাইবা গিয়া, আর দোয়া কবুল অইযিবো। সুবহানাল্লাহ। কইছলা অউ কথা যে আমি কই অতার লাগি যে দুরূদ শরীফ পড়তো চায় না, ভালা লাগে না, ইতা বেমারি মানুষ মজলিসো থাকলে উঠিয়া যাইবো গিয়া। হাছা নি না, জুরে জুরে দুরূদ শরীফ পড়ো। আর অতা হরিয়া গেলে কি দোয়া কবুল অইবো, সয়দা সাবে কইতা। ফরমুজুল্লাহ সয়দা সাবে। হ্যাঁ? অত্যন্ত বেমারি মানুষ এরা, যারা দুরূদ শরীফ পড়া হুনলে যার ভালা লাগে না, নাউজুবিল্লাহ কউক্কা, নাউজুবিল্লাহ। আল্লায় নিজে কইতরা, "ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু", ও মুমিন অকল, "সাল্লু আলাইহি", তুমরা নবীর উপরে সালাত ভেজো, "ওয়া সাল্লিমু তাসলিমা", আর সালাম ভেজো গুরুত্ব সহকারে। কউক্কা সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এক হাদিস শরীফ কইয়া দোয়া করিলিমু, আমার একটু অসুবিধা, চউখো অপারেশন অইছে, বেমারি মানুষ আর কি। তো তিরমিজি শরীফের হাদিস, جاء عباس رضي الله عنه إلى النبي صلى الله عليه وسلم। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু একদিন আল্লাহর নবীর গেছে আইলা। কাআন্নাহু সামিআ শাইআন। হযরত আব্বাসরে দেখলে বুঝা যায় কিতা হুনিয়া গুসা করিয়াছে। ই হাদিসর ব্যাখ্যার মাঝে আছে যে কোনো কাফিরে বা কোনো মুনাফিকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বংশর উপরে খুসা মারছে, এর লাগি নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু গুসা করিয়াছে। فقام النبي صلى الله عليه وسلم على المنبر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর শরীফো খাড়া অইলা। খাড়া অইয়া উপস্থিত সাহাবী অকলরে জিগায়, قال: من أنا؟ কইছে, আমি কে? قالوا: أنت رسول الله। আপনে আল্লাহর রসুল। সঠিক কথা না নি? আপনে আল্লাহর রসুল। আল্লাহর নবীর উদ্দেশ্য আছিল ইগুরে আল্লাহর নবীর বংশলতিকা বর্ণনা করতা। তখন মিম্বরো খাড়া অবস্থায় আল্লাহর নবীয়ে ফরমাইন, أنا محمد بن عبد الله بن عبد المطلب। আমি মুহাম্মদ, আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার দাদার নাম আব্দুল মুত্তালিব। নবীয়ে তান বংশ বয়ান করছইন নি? মাতইন না কেনে? আমরা মিলাদ শরীফো যারা জানি রাসূলুল্লাহ ইসলামর নসবনামা আমরা পড়ি, তো এর মাঝে একগুরে কইন যে ইতা কাফির কুফারর মানে বাদ মানষর নাম আমরা লইলিয়ার। আসলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বংশ, সমস্ত বংশ পাক। কউক্কা সুবহানাল্লাহ। হাদিস শরীফো আছে, আল্লাহর নবী বলেন, "من لدن آدم إلى أن ولدني أبي وأمي", আদম থাকি লইয়া আমার জন্ম পর্যন্ত আমার বংশর মাঝে কোনো খারাপির সন্তান নাই, অবৈধ কোনো সন্তান নাই। কউক্কা সুবহানাল্লাহ। বুঝছইন না কথা? তে আল্লাহর নবীয়ে মিম্বর শরীফো খাড়া অইয়া ফরমাইন, "أنا محمد بن عبد الله بن عبد المطلب।" আমি মুহাম্মদ, আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার দাদার নাম আব্দুল মুত্তালিব। এরপরে আল্লাহর নবী ফরমাইন, "إن الله خلق الخلق فجعلني في خيرهم।" আল্লায় সৃষ্টিরে সৃষ্টি করলা, ইনো মানে জিন্নাত ইনসানরে আল্লায় সৃষ্টি করলা। "فجعلني في خيرهم", আল্লায় আমারে বালা বাটর মাঝে দিলা। মানে জিন্নাত ইনসানর মাঝে কুন বাট বালা? মাতইন না। মানুষ আর জিন্নাতর মাঝে কুন বাট বালা? ইনসান, মানুষ, হ্যাঁ, আমারে আল্লায় মানুষর মাঝে দিলা। ثم جعلهم فرقتين, এরপরে আল্লায় মানুষরে দুই ভাগে ভাগ করলা। এর মানে অইলো আরবি আর আজমি। আরবি অইলো আরবর মানুষ, আজমি অইলো আরব না যত মানুষ, এরা অইলো আজমি। فجعلني في خيرهم فرقة, এও সময়ও আল্লায় বাট হিসাবে আমারে বালা বাটো দিলা, এর মানে আরবির মাঝে দিলা। কউক্কা সুবহানাল্লাহ। জিন্নাত ইনসানর মাঝে বালা বাটো দিলা, মানে ইনসানর মাঝে দিলা। আর আরবি আর আজমি দুই বাটর মাঝে আল্লায় আমারে বালা বাটো মানে আরবির মাঝে দিলা। হ্যাঁ, সুম্মা জাআলাহুম কাবাইলা, এরপরে আল্লায় মানুষরে গোত্র গোত্র করিয়া দিলা। ফাজাআলানি ফি খাইরিহিম কাবিলাতান, গোত্র হিসাবে আল্লায় আমারে উত্তম, সর্বোত্তম গোত্রর মাঝে দিলা। কউক্কা সুবহানাল্লাহ। সুম্মা জাআলাহুম বুয়ুতান, এরপরে আল্লায় মানুষরে ঘর ঘর করি দিলা। ফাজাআলানি ফি খাইরিহিম বায়তান, ঘর হিসাবে আল্লায় আমারে শ্রেষ্ঠ ঘরর মাঝে দিলা। ফাআনা খাইরুহুম বায়তান ওয়া খাইরুহুম নাফসান, আমি বংশ হিসাবেও মানুষর মাঝে শ্রেষ্ঠ, ব্যক্তিসত্তা হিসাবেও শ্রেষ্ঠ। কউক্কা সুবহানাল্লাহ। অউ হাদিস শরীফ বা চাউক্কা চাই, আল্লাহর নবীয়ে তান নসব বর্ণনা করছইন, আছে না? এরপরে সৃষ্টির মাঝে আল্লায় কিলা বাছাই করি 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 তানে আনছইন, বর্ণনা করছইন। সংক্ষিপ্ত কথা, উলামায়ে কেরামে আপনারারে কোরআন হাদিসর মাধ্যমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মর্যাদা, সিফত, তারিফ যেটা সহিভাবে কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত আছে, ওটা বর্ণনা করইন। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বহু সংখ্যক হাদিসও নিজর সিফত তারিফ যেটা বর্ণনা করছইন, ওগুলা বর্ণনা করইন। এটার তো কোনো মন্দ জিনিস কোনটা আছে নি এর মাঝে কউক্কা চাই, হ্যাঁ? আর অইল আপনার গেছে আপনার প্রিয়জন যে, যারে মায়া করইন, এন তারিফ হুনতে আপনার ভালা লাগবো, লাগবো নি না? আর আপনার দুশমনর তারিফ হুনতে আপনার বুরা লাগবো। হ্যাঁ, ওটাও নিয়ম। মুমিনর গেছে সৃষ্টির মাঝে সবচেয়ে প্রিয় অইলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতে তো কোনো সন্দেহ নাই। আর বারবার আপনারা ওয়াজ নসিহত হুনছইন, হাদিস শরীফ আলিম অকলে হুনাইছইন, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।" একজন মানুষ মুমিন অইতো পারতো না, কামিল মুমিন অইতো পারতো না, যত সময় পর্যন্ত তার গেছে তার বাপ থাকি, তার আওলাদ থাকিয়া, সব কিছু থাকিয়া নবী প্রিয় না অইবা, অত সময় পর্যন্ত এ কিতা নায়, মুমিনই নায়, মুমিন অইতো পারবে না। তাইলে মুমিনর গেছে সবচেয়ে প্রিয় অইলা মুহাম্মদ মুস্তাফা না কিতা?
আর এরলাগি দুনিয়ার যত জাগাত মুমিন মুসলমান আছে, এরা নবীর প্রশংসা না করিয়া থাকতো পারে না, সবেউ প্রশংসা করে। আল্লায় তান হাবিবর প্রশংসা আল্লাহর গেছে পছন্দনীয়। এরলাগি আল্লায় ই নবীর নাম রাখছইন মুহাম্মদ। কউক্কা সুবহানাল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ শব্দর অর্থ অইলো বহু প্রশংসিত, যান বহুত প্রশংসা করা অয়। নামই আল্লায় রাখছইন মুহাম্মদ, অর্থ বহু প্রশংসিত, যান বহুত প্রশংসা করা। আর ই নবীর আলোচনারে আল্লায় বুলন্দ করিয়া রাখছইন, লুকাইয়া নায়, বুলন্দ করিয়া রাখছইন। আল্লায় কইন, "ওয়া রাফা'না লাকা যিকরাক।" আল্লায় তান হাবিবরে কইন, আপনার আলোচনারে আমি বুলন্দ করিয়া রাখছি। সুবহানাল্লাহ। আল্লায় আপনারে আমারে তৌফিক দেউক। উলামায়ে কেরামে বয়ান করবা, আপনারা হুনবা। আমি একটু মাজুর, না আরো কিছু মাতলাম না। দুরূদ শরীফ পড়ুক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা আমিন। ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. আয় আল্লাহ, এমন এক মজলিসো আমরা হাজির অইছি, যে মজলিসো খাস করি তুমার হাবিবর সিফত তারিফ আলোচনা করা অর। এই মজলিস থাকি কুনু বন্দার সওয়ালর হাতরে খালি ফিরাই দিও না। তুমার হাবিবর খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও, আমরার মুশকিলাতরে আসান করি দেও, আমরারে মাফ করো, আমরার মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, আমরার বেমারি অকলরে শিফা এনায়েত করো। ইয়া আল্লাহ, তুমার হাবিবর খাতিরে আমরার দোয়ারে কবুল ফরমাও, আমরার আওলাদর দুনিয়া আখিরাত উজালা করি দেও। ই আতরাফর মুর্দেগানরে গরিক রহমত করো। তুমার হাবিবর তামাম উম্মতে মরহুমারে মাফ করি দেও রে আল্লাহ। দুনিয়া যতদিন রাখো, সেহত তন্দুরুস্তি দিয়া তুমারে রাখবার তৌফিক দিও। নিবার সময় ইমানর সাথে, কলমার সাথে ই মুশকিলর ঘাট পার করিও আল্লাহ।
আল্লাহ, আমরার সাব কিবলার দরজা বুলন্দ করি। হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির বড় এহসান আমরার উপরে রে বা আল্লাহ। তুমার অলির ওসিলায় দেশর মানুষ ইসলামর ছায়ার তলে আইছইন আল্লাহ। তুমার অলির দরজা বুলন্দ করি দেও, তুমার অলির সঙ্গী সাথী তামাম আউলিয়া আল্লাহর দরজা বুলন্দ করি দেও আল্লাহ। اللهم صل على سيدنا। আল্লাহ, আমরারে বারবার হারামাইন শরীফাইনর মকবুল জিয়ারত নসিব। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.